গাইস, আজকে আমাদের বল্টু-কে স্নান করানো হচ্ছে, দেখো কি অবস্থা। এই যে শ্যাম্পু আনা হয়েছে,
এত লাগবে না, সরা নিচে লাগলে পরে নিচ্ছে।
স্নান করাতে গেলেই দৌড় মারে। বল্টু, বল্টু,
আর কি বলছে দিদি? কি বলছে দেখ, দিদি কি বলছে?
এই যে ওর জন্য গামলাতে আর বালতিতে জল ভরা হয়েছে। এখন হচ্ছে ওকে শ্যাম্পু লাগানো হচ্ছে। ভাত খায় না, একদম ভাত খায় না, অসভ্য ছেলে একটা। আবার তাকাচ্ছিস কি? বল্টু, কেমন মজা? বল্টু, ও চলেই যায়, বারবার চলেই যায়।
আমার কাছে আর যাবে না।
বল্টু, বল্টু,
কি বলছে দিদি? দিদি কি বলছে?
তাকা
এই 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 টাকা, এই টাকা, এই টাকা, টাকা, এই টাকা।
তাকা।
রাগ হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে। কেন রাগ হচ্ছে কেন?
এই দেখো পায়ের কি অবস্থা, দেখেছো? এই যে পা, পা ছুলে টুলে একাকার করেছে,
পাগুলো ভালো হয়েছিল, আবার শয়তানি করেছে।
নিজের দোষে এই করে ও। দেখো,
দে আমার অত সামনে দে।
দেখো কি অবস্থা। ওর লেজ তো দেখেছো কালো, এই যে ওর কালো লেজ, লেজটা হচ্ছে ওর পুরো কালো, অর্ধেকটা কালো।
যাও, একটা সামনে দে বাবা।
শ্যাম্পু দেবো?
হুম।
আনো। বল্টু
এখন রাগ করেছে, এখন কেন কথা বলবো না।
রাগ করেছে। এটা কেমন ভাবে দাঁড়ানো বলে বল্টু? এটা কেমন দাঁড়ানো হয়েছে? আমাদের বল্টু 3-4 দিন ধরে ভাত খায় না। মাঝে মাঝে কি হয়, ভাত খায় না। মাছ দাও, মাংস দাও, ডিম দাও, কিছুই খাবে না। আর এদিকে জল দেখলেও ভয় পায়, জল দেখলেই পালাবে। এমনকি যদি বলা হয় যে আয় তোকে স্নান করিয়ে দিচ্ছি, তাহলে আর ওর কোনো খোঁজ পাওয়া যাবে না। ইস, ঠিক হয়েছে, ভালো হয়েছে, চান করবি না, এবার ভেজ।
চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর। দেখি, দেখি, দেখি। চোখ বন্ধ কর, চোখ বন্ধ, চোখ বন্ধ কর, চোখটা বন্ধ কর। রাখ। হয়ে গেছে, হয়ে গেছে, এটা হয়ে গেছে।
বল্টু কোথায় আসছে দেখো, ছিল কোথায় আসছে কোথায়। বল্টু কেমন মজা লাগছে, কেমন অনুভব করছো তুমি বল্টু?
গলা টিপবে না, মেরে ফেলবো তোমাকে। হ্যাঁ,
পড়ে যাচ্ছে স্লিপ খেয়ে, তাও আগে যাবে না, সেই পিছনে পড়ে রয়েছে। অসভ্য ছেলে, সারা হাত পা ছুলে দেখো কি অবস্থা। এই যে কি অবস্থা, হাত পা ছুলে একাকার। এবার জল দিয়েছে রে, এ গেল রে গেল। পালাচ্ছিস কোথায়? হ্যাঁ, কোথায় পালাচ্ছিস?
লেজ না তোমাকে ছিঁড়ে ফেলে দেবো লেজটা, হ্যাঁ লেজটা ছিঁড়ে ফেলে দেবো তোমার।
ওরে বাবা, কানে জল গেছে নাকি? বল্টু, এই এদিক ঘর। ও পালাচ্ছে কেমন কেমন পালায়, শয়তান ছেলে, খালি পালায়, অসভ্য ছেলে। কোথায় যাচ্ছিস?
লেজ না তোমার ছিঁড়ে ফেলে দেবো লেজ, হ্যাঁ।
এই
চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর বলেছি।
বল্টুকে স্নান করানো হয়ে গেছে গাইস, তো ওকে এখন গা মোছানো হচ্ছে। দেখো খালি পালিয়ে যাচ্ছে। ইস ইস, বাবা পরিষ্কার হয়ে গেছে গা হাত পা।